আল্লাহ, আমরার আয়োজনরে কবুল ফরমাও। আল্লাহ, যার উদ্দেশ্যে আজকের এই দোয়া মওলা, আল্লাহ, আমরা ইয়াকিনান জানি না কি হালাত মওলা, তোমার শাহী দরবারে সওয়াল। আল্লাহ, তুমি দারুশ শিফা থেকে শিফা দান ফরমাও। এ আল্লাহ, বাংলাদেশের নেত্রী, আল্লাহ, মানুষের জন্য কাজ করেছেন, আল্লাহ, দেশের উন্নয়নে কাজ করেছেন, আল্লাহ, দ্বীন ইসলামের জন্য কাজ করেছেন মাওলা। আল্লাহ, তোমার শাহী দরবারে সওয়াল, আল্লাহ, তুমি বেগম জিয়াকে আল্লাহ দীর্ঘদিন নেক হায়াত দেও, হায়াতান তয়্যিবা দেও। والحمد لله رب العالمين. آمين برحمتك يا أرحم الراحمين.
বলার চেষ্টা করব, ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। মোহতারাম হাজিরিন, রব্বুল আলামিন সূরাতুন নিসায়ের 36 নম্বর আয়াতে আমাদেরকে একটু স্মরণ করাইয়া দিচ্ছেন, কেউ আদম সন্তান, তোমার কি মনে আছে তোমারে কেন বানালাম? সুন্দর স্টেজ, মানুষের উপস্থিতি, এখানে অবশ্যই আমাদের উপস্থিত হওয়ার একটা উদ্দেশ্য আছে না নাই? করেছেন, কিভাবে তার আশা পুরা করব, কিভাবে তার চাহিদা পূরণ করব, তারে ভালো ভালো খাবার খাওয়াবো, তারে ভালো পোশাক পরিধান করাবো, তারে ভালো একটা মাদ্রাসায় লেখাপড়া করাবো, ভালো একটা স্কুলে তারে লেখাপড়া করে মানুষের মতো মানুষ বানাবো। এক চিন্তা, এক চিন্তা। إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم.
আমাদের প্রাণপ্রিয় নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে।